অ্যাম্পলিফায়ারের জন্য SMPS আজকে এটা পাঠানো হবে। তো ভাই নেবে ক্যাপাসিটার ছাড়া, ওনার কাছে ক্যাপাসিটার আছে, এজন্য ক্যাপাসিটার বাদে ওনার কাছে পাঠাবো। এটা ড্রাইভ করছে 70 কিলো হার্জে, দেখুন 70 কিলো হার্জে ড্রাইভ করছে। আর এই সার্কিটের লোড টেস্ট এর আগে তো করা হয়েছেই। এই সার্কিট কত ওয়াট দিতে পারে এই নিয়ে আমাদের এর আগেও ভিডিও দেয়া হয়েছিল। দেখুন বন্ধুরা, এটা ফায়ার করছে ওয়েল্ডিং মেশিনের মতো এবং কোনো হিটসিং ছাড়া। এখানে কোনো হিটসিং নাই, মসফেটের সাথে নাই, ডায়োডের সাথে নাই, হিটসিং ছাড়া এই যে ওয়েল্ডিং মেশিনের মতো, এই যে ওয়েল্ডিং মেশিনের মতো ঝালাই করা যাচ্ছে। তো আমি চেষ্টা করব পরিপূর্ণ আরও কিছু ভিডিও নিয়ে আসতে, কাজের ব্যস্ততা থাকার কারণে ইনভার্টারগুলো, এছাড়াও কিছু কাজ আছে, কাজ টাজগুলোর জন্য এইটা নিয়ে পরবর্তীতে আর কোনো ভিডিও বানানো হয়নি। আমি চেষ্টা করব এটার একটা ডিটেলস দিয়ে ভিডিও বানাতে। তো এরকম সার্কিটগুলো যদি কারো প্রয়োজন হয় অ্যাম্পলিফায়ারের জন্য, অডিও অ্যাম্পলিফায়ার, একটা সার্কিট দিয়ে আপনারা 15 ইঞ্চি দুইটা চালাতে পারবেন স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা চালাতে পারবেন। আর ভয়েস কয়েল যদি 4 ইঞ্চি হয় তাহলে একটা ভালোভাবে চলবে। এটা দুইটা মসফেট দিয়ে করা আছে। আর সর্বোচ্চ লোড টেস্টের ক্ষেত্রে আমি 1000 ওয়াট পেয়েছিলাম। এটা সর্বোচ্চ লোড টেস্ট, আউটপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার গুণন করে যেটা পাওয়া যায় সেটা চেক করা হয়েছিল 1000 ওয়াট। তবে সেটা শুধুমাত্র অল্প সময়ের জন্য, লং টাইমের জন্য অবশ্যই এতটা দিতে পারবে না, আমি আগেই বলে দিচ্ছি। অল্প সময় ধরে চেক করার ক্ষেত্রে এটা 1000 ওয়াট পাওয়া গেছিলো, বাট লং টাইম ইউজের জন্য এটা 1000 ওয়াট না, এটা আরও কম। তো সে অনুযায়ী ব্যবহার করা যাবে, যেমন 12 ট্রানজিস্টার, 16 ট্রানজিস্টার ইত্যাদি। তো সবচাইতে এটার যে স্পেশালিটি দিক সেটা হলো এটাতে সামান্যটুকু হিটসিং দিয়েই ব্যবহার করা যায়। এটা হিটিং ইস্যু খুব বেশি না।
হিটিং ইস্যুটা কম, কারণ এটার গেটের শেপটা অনেক ভালো থাকে, সেলফ অসিলেশন ডিজাইন। আর ভাই আমার কাছে ক্যাপাসিটার নেবেন না, কিন্তু অবশ্যই এখানে ভালো মানের ক্যাপাসিটারগুলো ইউজ করবেন। এখানে একটা এবং এখানে একটা, দুইটা। 220 মাইক্রোফ্যারাড চেষ্টা করবেন এবং 220 মাইক্রোফ্যারাডের যদি বেশি দিতে পারেন তাহলে ভোল্টেজটা আরও স্ট্রং থাকবে। আর এইখানেও ইয়া দিবেন, যেহেতু এটা হাই ফ্রিকোয়েন্সি, এখানে মাইক্রোফ্যারাড এটা 50 হার্জ, 50 হার্জের জন্য এখানে বেশি করে স্টোর রাখতে হবে ভোল্টেজ, বেশি করে স্টোর রাখতে হবে অ্যাম্পিয়ারটা, যার কারণে এখানে মোটা মোটা ক্যাপাসিটার দিতে হবে বড়গুলো। আর এখানে ছোট ক্যাপাসিটার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এখানে প্রচুর পরিমাণে ফ্রিকোয়েন্সি থাকে এবং অনেক ফ্রিকোয়েন্সি থাকার কারণে এই ভোল্টেজটা খুবই দ্রুত সেকেন্ডের মধ্যে 70,000 বার চার্জ স্টোর করবে। তো এটা আজকে সেই ভাইয়ের কাছে পাঠাবো, আমি এমনিতেই ভিডিওটা বানালাম, মনে চাইলো তাই। তো নেক্সট ভিডিও আসছে, এই যে ইনভার্টারগুলো REPAIR কিভাবে REPAIR করলাম এটার ভিডিও আসছে, প্লাস আরও একটার ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। এগুলো শিক্ষণীয় কিছু ভিডিও পাবেন ইনশাল্লাহ, খুব শীঘ্রই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এরকম ধরনের POWER SUPPLY যদি প্রয়োজন হয় ভালো মানের, ভাইয়ের একটু বাজেট কম ছিল, তো বাজেট কম থাকলেও তেনাকে ভালোভাবেই দেয়া হয়েছে। এখানে ইন্ডাক্টর, অনেকেই কিন্তু এই ইন্ডাক্টর ব্যবহার করে না এবং এই ফিল্টার ক্যাপাসিটারগুলো ইউজ করে না, তো তারা অবশ্যই ফিল্টার ক্যাপাসিটারগুলো ইউজ করবেন, ইন্ডাক্টর ইউজ করবেন, কারণ ইন্ডাক্টর ইউজ না করলে এখানে নয়েজ টয়েজ অনেক কিছু আসে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।